আমার ফ্যান যারা তিন বছর ধরে আমার ভিডিও দেখে তারা জানে এই আখির জন্য আমি কি কি করছি, ঠিক আছে?
আমি মানুষের কাছে কিন্তু ওর মতো শেষা লয়ে কথা বললে খারাপ না।
এই তুই এই যে আয়াস নিয়ে তোর মা এত অধিকার দেখাইলো, আহাদরে বললো তুমি কিসের বাবা লাগে, জন্মটা দিছে তোর মা। হ্যাঁ, আসলে কি এমন কিছু তোর মা জন্ম দিছে আয়াস রে? কই ছিল যখন পেটে লইয়া দাঁড়া বমি করতি, তোর বমি কে পরিষ্কার করছে?
আর
এই তিশা করছে, তিশার মা করছে। হরলিক্স গুলাইয়া দুধ গুলাইয়া কে দিছে? কই ছিল তোর মা বাপ তোর প্রেগনেন্সির সময়? তোর মা এটা শুই নাই বলছে, এই মাগি তুই আবার বাচ্চা নিছিস এখানে, তুই তো সংসারই করতে পারস না, তুই বাচ্চা নিছিস কে?
এই
ওর মা এই কথা বলছে জানো, প্রেগনেন্ট এটা শুনেও এক ঘন্টা কাছে আমার মা এসে বলছে আমি আছি, ভিডিও আছে, সব ভ্লগ আছে, যে দেখ তোর কে সেবা করছে, তুই তোর বাচ্চা এত অধিকার হয়ে গেছে না।
রাজ রাজা তোর কি বাসা নাই? আমরা বাসা এখানেই নিছি, এদের ফ্ল্যাটে, এদের ফ্ল্যাটে আমাদের বাসা, এই বিল্ডিং এ আমাদের বাসা, ঠিক
এই বোধহয় এবার শুনো, এই বিল্ডিং এ এই বিল্ডিং এ আমার বাসা,
এই বিল্ডিং এ ওর একটা ফ্ল্যাট কিনছে, বুঝছস?
আছে? আর আমরা যদি এদের বাসায় থাকি তোর কি, তোর কি, তোর কি,
এর জন্য আমরা একসাথে আড্ডা মারি। ছাগল
আর আমার বাসায় থাকলে তোর কি জলে?
তোর কি?
আখির এখন এখানে সংসারে ভাত জুটে না দেখে জলে যে ওরা আসছে এজন্য জ্বলতাছে খুব। আর একটা কথা আরো তোরে আমি বলি, দাঁড়া,
ছাগল কোথাকার। এই রাজার বাসা আছে কিনা জানো না? রাজার বাসা আছে না?
এই
হ্যাঁ, রাজা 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 রাজার বাসা আছে কি না, এই রাজার কি আছে তোমরা জানো না?
দেখিস তোদের মতো বস্তি বাসা না,
যেটি শুক্র শুক্র রাষ্ট্র জিনিস ওরা জানো না। তো তোমাদের কথার আমার রিপ্লাই দেওয়ার কোনো ইচ্ছা নেই।
দাঁড়া একটা মিনিট, আরো আমি একটা কথা বলি, শোন আরস,
আখির মতো বস্তির নাম নিয়ে চলতে হয় না আমাদের।
কালিয়া কি কও?
এই দাঁড়া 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 চুপ থাক। আরো শোন, তুই ইউটিউব থেকে যে টাকা কামাস না, আমার বাসায় একজন বুয়ারে আমি সেটা বেতন দেই, ঠিক আছে? তো বুঝে শোনা কথা কইস তুই আমারে নিয়ে। আমার গাড়ি আমি বিক্রি করি, আমার ফোন আমি বিক্রি করি, তোর বাপে কিনা দিয়ে গেছে আমারে? আরস তোর লজ্জা লাগে না কথা বলতে? নিজের তো গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, একটা পর্দা আছে, একটা চেয়ার এনে বসো, রোস্ট করো, রোস্ট করো, হিজড়া মার্কা রোস্ট।
আচ্ছা একটা চেয়ার সামনে আইস।
লজ্জা লাগে না তোর মানুষ নিয়ে কথা বলতে? শুধু পারলে তিশা হাত সাবজেক্টটা বাদ দিয়ে ভিউজ উঠা না, দেখি ফারহানা বিথিয়া পড়ে নিয়ে তো ভিডিও বানাইছিলি, ভিউজ তো হয় নাই, আবার আমাকে টপিকে আসছস। আর আজকে তো একটা বড় টপিক পাইছো, আহাদ তিশাকে বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিলে আহাদ তিশার অতটুকু ক্ষমতা আছে, কোর্টে যায় আহাদ তিশাও বুঝাইয়া দিবে। ইলিগাল কোনো কাজ আহাদ তিশা করে নাই। তুমি আর তোমার মা মিলে যে ভিডিও বানাও না, তোমার আখিমা, তোমার আখিমা যে তোমার শিখাইয়া দেয়, আজকে সে নিজেই স্বীকার করছে। আর সে দিয়ে আমি একটা বাস দেওয়াবো, আর তো আমার কেনা চামচা, তোর লজ্জা লাগে না? আর তোর কয় টাকা বেতন দেয়? আমারে কইছে আমি তোর দিব না, তোর লাগলে কাম বেতন দিয়ে এমন বহুত মানুষ পালি, আমার বাসায় কাজের মানুষই আছে কয়েকটা, সেই টাকাও তো ইউটিউব থেকে এখনো কামাইতে পারস না, মাত্র পনেরো হাজার সাবস্ক্রাইবার আইছে, বুঝছো? যেটা আমার ফালান্না চ্যানেলেও আছে ওর চাইতে বেশি।
আচ্ছা আমি দুইটা কথা বলি।
হ্যাঁ বলেন, আসেন। দাঁড়া, রাখে রাখে
আচ্ছা আমি মানে সবাই তো রাগারাগি করতেছে, রাগারাগির মাঝখানে আমি কয়েকটা কথা বলি। যেহেতু এখানে আমার নামটা উঠছে, বলছে যে না পিট টাপিট ওরা দুইশো তিন নিয়ে আসছে, তো আমার মনে হয় এখানে কিছু কথা বলা দরকার।
দুই স্বাধীন, হ্যাঁ নাপিত। তোর বাপ কি জুতার দোকানদার ফুটপাতের?
আচ্ছা যাই হোক বলুক, ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই, কমপ্লেন নাই।
টুপি একটা মাথায় দেয় আর মেয়েরা ওন্না ছাড়া ঝুলাই ঝুলাই ঘুরে বেড়ায়, লজ্জা লাগে না? আমার বাপ তো টুপি মাথায় দিয়ে চলে না, এই জন্য আমি ওন্না ছাড়া চলি। তোর বাপ তো হাজি, তাহলে তোর ওন্না ছাড়া ঝুলাই ঝুলাই চলস কে? দুই বোন
তো তিশা আপু যখন আজকে বলছে যে আখি আখির সাথে আমাদের কথা হয়েছে, তো আমাদেরকে যাইতে বলছে, ঠিক আছে
আয়েশার সাথে দেখা করতে
আর তোর বোনকে
আয়েশের
আমরা যাবো।
যে তোর বোন ভাইয়া তোর বোনকে যে ভেবলি ভেবলি বলিস, তোর বোনকে আর তুই দুইজনে আসিস, আমার দেখিস সামনে আসিস,
সাথে দেখা করতে যাব আমরা সবাই। তো হ্যাঁ
হ্যাঁ সামনে আসা লাগবো
ঠিক আছে?
পায়ের পায়ের ধুলার ওইটা ওইটা বাদ
বিয়াদব,
হুম
হিসাব।
তুই আমার পায়ের লোকেরও যোগ্য না।
আমরা আজকে
আমার পা যেরকম
দাঁড়া ভাইয়ারে বলতে
হ্যাঁ হ্যাঁ মানে আমরা যে উদ্দেশ্যে গেছি আর কি,
সাদা না, আমার লোকের মতো সাদা না, কালে কোথাকার
ভাইয়ারে বলতে দে। হ্যাঁ,
অনেকেই তো অনেক এটা নেগেটিভ ভাবে নিতে পারে। কিসের কি কিসের ব্রাইডাল শুট, সে ওইখানে বসে বসে লাইভ করতেছে, তো দর্শক কি তার বাচ্চা আটকাবে? যদি নিয়ে এসেই হইতো তাহলে কি দর্শকরা যায় তার বাচ্চা আটকাইতে পারতো? ঠিক আছে, বরঞ্চ হ্যাঁ বরঞ্চ আমরা এসে বুঝিয়ে দিছি যে থাক বাচ্চাটা নেওয়ার দরকার নেই।
আমরা যদি নিয়ে আসতে যেতাম তাহলে কি দর্শকরা তোমরা এসে আটকাইতে আমাদের? আমি আমি বলছি ভাই, আমি সবাই বলছি যে তুমি কি পাগল, তুমি কেন বাবুরে নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা নিয়ে আসছেন কিসের জন্য? এটা এটা তো ওরা রং ভাবে প্রেজেন্ট করবে।
হ্যাঁ, আখের মারে বলছে যে আন্টি ঠান্ডা, সে এসে আলিশাকে টানতেছে, নীতি আলিশারে তোর ছিঁড়া এখানে রাইখা দিতাম মাগি।
কিরকম বিয়াদব মহিলা এসে আমাকে ধাক্কায়
তারপর সবাইকে ধাক্কা ধাক্কি
হ্যাঁ,
বারবার বলা হচ্ছে আমি প্রেগনেন্ট।
করতেছে, ওনাকে ধাক্কা, উনি একটা প্রেগনেন্ট মহিলা, ওরে ধাক্কা দিতেছে, ও একটা প্রেগনেন্ট,
ভাইয়া ফিরাইছে, ওকে ধাক্কাচ্ছে, আলিশাকে টান দিয়ে নিয়ে যাবে, কি করতে আলিশারে নিয়ে গেলে?
আলিশাকে টান দিয়ে ধরছে তখনই আমার জিদ উঠছে, বাচ্চাকে কেন টানে?
মানে একটা মহিলা মানুষ যে এত পরিমাণ সিন ক্রিয়েট করতে পারে, এটা আসলে ওনাকে না দেখলে আমরা বুঝতাম না।
বিয়াদব মহিলারা।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
উনি তো একা ছিল না, আর দুজন।
হ্যাঁ, সাথে আরো দুইজনকে নিয়ে আসছে, কারা জানে,
হ্যাঁ, আবার বলে কি আখের আখের মানে কি একা বাসায় ছিল অসহায়। এই ওই বিল্ডিং এ তোর ফুপিরা থাকে না, সবাই নিচে নামছে, সবাই দেখছে, ওইখানে প্রত্যেকের ফোনে ভিডিও আছে, যা দেখিস ওরে ধাক্কা দিছে, সেগুলো ভিডিওতে আছে।
সবাই নিচে নামছে এবং ওর ধাক্কাও দিছে। আমি ফিরে রাখতে পারি না মহিলারা, আমার শুধু উল্টা ফেলাই দিতেছে, মানে এমন অবস্থা।
ভাই তো আমরা
আমি বারবার বলতেছি যে ওরে কিছু বললেন না, ও প্রেগনেন্ট, ঠিক আছে,
হ্যাঁ।
আমি নর্মালি দাঁড়ায় আছি, এসে ধাক্কা দিল।
হ্যাঁ ও ও প্রেগনেন্ট, ওরা ধাক্কা টুক্কা দিয়ে না, ওর সমস্যা হইতে পারে।
এটা কি আমার বিহেভিয়ার ভাই? ব্যবহার বিয়াদব কোথাকার।
ওরা শোনে না, আমার এসব ধাক্কা ওর সব ধাক্কা ফেলাই দিতেছে।